ঘুম যাওয়ার সময় যেরকম ঘুমটা আসতে দেরি হয়েছে দশ মিনিট, এখন চোখ খোলার টাইমে মনে করেন আমি চাইতেছি চোখ খুলতে, কিন্তু চোখ আমার খোলে না বিশ মিনিট। এবার তার চিৎকারে বলেন আল্লাহর আরশ কাঁপবে, কি পরিমাণ চিল্লাবে সে যে হায় আমার চোখ তো খুলতেছে না, আমার চোখ তো খুলতেছে না। এই জন্য বাপ আমাদের এই সমস্ত কথা, এই যে বলে অনেকে মোল্লারা শুধু আসমানের উপরের কথা বলে, তো আমাদের জিম্মাদারি তো এটা, আমাদের জিম্মাদারি। আমনে করে বুঝি আমগো জিম্মাদারি। যদি আজকে আল্লাহ বলতো আমার বান্দাদেরকে অটো চালানো শিখাও, আমার বান্দাদেরকে সিএনজি চালানো শিখাও, আমার বান্দাদেরকে বুটমুড়ি বেচা শিখাও, তাহলে তো আমরা এটাই করতাম। কথা বলেন না? তো আল্লাহ বলছে কুম ফাআনদির, হে নবী আপনি দাঁড়ান, আমার বান্দাদেরকে জাহান্নামের ভয় দেখান, আখিরাতের ভয় দেখান, কবরের ভয় দেখান। আমাদেরকে বলছে এলেম অর্জন করো, করে ওয়ালিউনজিরু কাওমাহুম ইদা রাজাউ ইলাইহিম, নিজ এলাকায় ফিরে গিয়ে নিজ কওমের মানুষদেরকে ওয়ালিউনজিরু, আল্লাহর ভয় দেখাও, আখিরাতের ভয় দেখাও, কবরের ভয় দেখাও, জাহান্নামের ভয় দেখাও, পরকালের ভয় দেখাও। এজন্য না বান ভাইয়া, আমরা আল্লাহর কথা আখিরাতের ছাড়া অন্য কিছু বলতে পারি না। এ তো আমাদের জিম্মাদারি, আল্লাহ দিয়েছেন আমাদেরকে এটা দায়িত্ব। এই জন্য আজকের এই রাত গভীরে এটাই কথা, এই সূরাটা আল্লাহ তাআলা বলছেন আখিরাতের বিষয়। আখিরাত কিয়ামত, কিয়ামত আল্লাহ মনে করাই দিছে। কিয়ামত একদিন বান্দা, এই পৃথিবীর সব এই সাজানো সৃষ্টি জগৎ থাকবে না, থাকবে না বান্দা। আল্লাহ কথা মনে করাই দিছে, এই সব কিছু আমি একদিন ভেঙ্গে চুড়ে শেষ করে ফেলবো, আর হাসরের মাঠ কায়েম করে তোমাদের প্রত্যেকের জিন্দিগির হিসাব নেব। সেদিন যার আমল নামা মিজানের পাল্লায় ওজনে দিলে ভারী হবে, সেই কেবল সুখে থাকবে। আর যার আমল নামা মিজানের পাল্লায় গুনাহের বোঝা হাল ভারী হবে, নেকির পাল্লা হালকা হবে, আল্লাহ তাআলা বলেন তোমার ঠিকানা হবে হাবিয়া, একেবারে নিকৃষ্ট জাহান্নাম, যেটা প্রজ্বলিত ধাউ ধাউ করে জ্বলা আগুন ছাড়া আর কিছু নয়। এই কথা এটাই আল্লাহ এখানে এটাই বলছে। আল কারিআতু মাল কারিআ, কোরআন শরীফে কিয়ামতের বহু নাম আছে। আল হাক্কাতু মাল হাক্কা, লা উকসিমু বিয়াউমিল কিয়ামা, এখানে আল্লাহ তাআলা বলছে আল কারিআতু মাল কারিআ, আঘাতকারী দরজার মধ্যে যেরকম খটখট করে, দরজার মধ্যে যেরকম আঘাত করে, আল্লাহ তাআলা এই কিয়ামতকে বলছে এরকম আঘাতকারী। অর্থাৎ বুঝাইতে চাইছে বান্দা প্রতিনিয়ত কিয়ামত আখিরাত তোমাদের দরজায় কড়া নাড়তেছে। প্রতিটা মৃত্যু, প্রতিটা লাশ, প্রতিটা জানাজা, জিন্দেগির প্রতিটা পরিবর্তন তোমারে মনে করায় দিচ্ছে যে তুমি স্থায়ী না, তুমি থাকবা না, তুমি থাকবা না। গতকালকে আমি চোখের ডাক্তার দেখাইছি, উনি আমারে বলতেছে, হুজুর দশ মাসের মধ্যে আপনার চোখের পাওয়ার যেটুকু কমে গেছে হিসাবে এতটুকু কমার কথা না। মানে দশ মাস আগে আমি একবার দেখাইছিলাম, আবার আজ কালকে দেখাইছি আরেকবার। তো আমার চোখের দৃষ্টিশক্তি যদি কমে যায়, এ তো আমার মৃত্যুর কথাই স্মরণ করায়। আমার কোমরের শক্তি যদি কমে যায়, তো সে তো আমার মৃত্যুর কথাই মনে করায়। হ্যাঁ বলেন ভাই। এই জন্য বাপ আমার, আল্লাহ তাআলা বলেন, বান্দা প্রতিনিয়ত তোমাদেরকে কেয়ামত, আখিরাত, পরকাল তোমাদের দরজায় কড়া নাড়ে, দরজায় কড়া নাড়ে। আল কারিআতু মাল কারিআ ওমা আদরাকা মাল কারিআ। হে নবী, আপনি জানেন সেই আঘাতকারী, করাঘাতকারী, খটখটকারী সেটা কি? আল্লাহ বলেন ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস, সেটা হলো সেই কিয়ামত যে কিয়ামত যখন শুরু হবে, ইসরাফিল ফু দিবে তো পতঙ্গ এ উলু উলু কয় যে বাত্তির সামনে যে সাদা সাদা পোকা আইসা আইসা উড়ে উড়ে পড়ে, এলোমেলো হইয়া ছুইটা ছুইটা আইসা পড়ে। আল্লাহ তাআলা বলেন বন্ধু, সেই কেয়ামতের ঘন্টা যখন বাজবে, কেয়ামতের খটখট যখন শুরু হবে, ইসরাফিলের ফু যখন জমিনে শুরু হবে, তখন এই কোটি কোটি মানুষগুলো সব এই উলু পতঙ্গের মতো উড়ে উড়ে দিক বিদিক ছন্ন ছাড়া হয়ে একেবারে ছিন্ন ভিন্ন হয়ে যাবে। কালফারাশিল মাবসুস, বিক্ষিপ্ত পতঙ্গের মতো কে যে কোথায় যায়, কেন যায়, কেউ কারো কোনো প্রশ্নের জবাব দিতে পারবে না। বাবা বলবে না ছেলেকে বাপ কোথায় যাও, ছেলে বলবে না বাপ আপনি কোথায় যান, স্বামী বলবে না স্ত্রীকে কোথায় ছুটছ, স্ত্রী বলবে না স্বামীকে কোথায় ছুটছ। সব দৌড়াবে সব।
ও তারান নাসা সুকারা ওয়া মা হুম বিসুকারা ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ। আল্লাহ বলেন, ইসরাফিল যখন ফু দিবে, এই জমিন তখন ভূমিকম্প শুরু হবে, কেয়ামত শুরু হয়ে যাবে, চারদিক ভাঙতে শুরু করবে, আর তখন মানুষগুলো মাতালের মতো দৌড়াবে। সুকারা মানে মাতাল। আমার হজরত একবার বলছিলেন, আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসেমি হুজুর একবার এই কথাটা বুঝাইতে গিয়া বলছিলেন যে মনে করেন এই মাহফিলটা এখন এখানে এখান থেকে নিয়ে এখানে চারটা লাইট, এখানে আরো মনে করেন দশ পনেরোটা লাইট, মনে করেন এখানে তিরিশটা লাইট, কথার কথা। আমরা সবাই বসে আছি, মনোযোগ দিয়ে ওয়াজ শুনতেছি, হঠাৎ করে লক্ষ্য করলেন একটা একটা করে লাইট ঠাস ঠাস করে ভাঙতেছে, পর্দাগুলো ছিঁড়ে যাচ্ছে, প্যান্ডেলটা ডাইবা যাইতেছে, এই খুঁটিগুলো ভেঙে পড়ছে। তো এক একটা মানুষ কি পরিমাণ দৌড়ানি শুরু করবে বলো ভাই? তো এটুকু জায়গার ভয়ে আর আতঙ্কে তখনই তো অস্থির হয়ে যাবে। তো এইবার কল্পনা করেন মানুষগুলো যখন দেখবে আসমান ইজা সামা উনফাতারাত, আসমান পুরা ভাঙ্গা ভাঙ্গা পড়তেছে, ওয়া ইদাল কাওয়াকিবুন তাসারাত, তারকারাজি খসে খসে পড়ছে, আ তখন কি হবে? সাগর নদীর পানিগুলো টকবক করে উথরাইতেছে আর জলীয় বাষ্পের মতো উড়ে যাচ্ছে। আল্লাহ বলেন ওয়াতাকুনুল জিবালু কাল ইহনিল মানফুস, পাহাড়গুলো তুলা ধুনাইয়া সারলে, তুলা ধুনায় বোঝেন মানে লেপ্তশোকের জন্য তুলা আগে ধুনাইতে হয়, হয় মেশিন দিয়া নয়তো হাত হাত দিয়া বাইরাইয়া, এগুলারে ভালো করে করে কি করতে হয়, একবার আলাদা আলাদা করতে হয়। তো এই তুলারে ধুনাইয়া সারলে যখন এগুলো এরকম আলাদা আলাদা হয় যে সামান্য বাতাসেই উঠতে থাকে, আল্লাহ তাআলা বলেন এই কোটি কোটি পাহাড়, লক্ষ লক্ষ পাহাড়গুলো ইসরাফিলের ফুঁ শুরু হইলে এরকম ধুনিত তুলার মতো দিক বিদিক শূন্যে তুলার মতো উঠতে থাকবে। আল্লাহ বলেন তখন কি হবে বান্দা, মানুষের হালাত কি হবে? কাল ফারাশিল মাবসুস, মানুষ বিক্ষিপ্ত পতঙ্গের মতো। এখানে যদি একটা বোম পড়ে কি পরিমাণ দৌড়বে, কি পরিমাণ ছুটবে মানুষ, কে কার গায়ে পড়ে, কে কারে পিসা ফেলে, কারোই তো খবর থাকবে না। এই আল্লাহ তাআলা এই কথাটাই বলছেন যে বান্দা এইভাবেই একদিন কেয়ামত হবে, একদিন পৃথিবীর এই সব কিছু শেষ হবে। এখানে যেরকম বলছে আরো বহু সূরায় আল্লাহ তাআলা বলছে ইজা ওয়াকাতিল ওয়াকিআ লাইসা লিওয়াকাতিহা কাযিবা খাফিদাতুর রাফিআ এভাবে বারবার বলছে, ইদা রাজ্জাতিল আরদু রাজ্জা ওয়া বুসসাতিল জিবালু বাসসা ফাকানাত হাবাআম মুনবাসসা। এইভাবে আল্লাহ তাআলা বলছে, লা উকসিমু বিয়াউমিল কিয়ামা ফাইযা বারিকাল বাসার ওয়া খাসাফাল কামার ওয়া জুমিআ আশ-শামসু ওয়াল কামার। সূর্য চন্দ্র আলোহীন হয়ে যাবে, সব একাকার হয়ে যাবে। ইয়াকুলুল ইনসানু ইয়াউমাইদিন আইনাল মাফার, মানুষ পাগলের মতো দৌড়তে দৌড়তে বলবে পালাবো কোথায়, দাঁড়াবো কোথায়? আল্লাহ বলবেন কাল্লা লা ওয়াজার, না বান্দা, আজ দুনিয়ার কোথাও কোনো ঠিকানা নাই, দাঁড়াবার কোনো জায়গা নাই। ইলা রব্বিকা ইয়াউমাইদিনিল মুস্তাকার, আজ চলো, আশ্রয় ঠিকানা শুধুই তোমার রব আল্লাহর নিকট। ইদা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা। শত শতবার আল্লাহ বলছে, ছেলেরা বাপ, জীবনটা নষ্ট কইরো না বাপ, হাসলেও মরে যাবা, কাঁদলেও মরে যাইবা, নষ্ট করলেও সময়টা মরে যাইবা, আল্লাহর ইবাদত করলেও মরে যাইবা। একটা সহজ বিষয় হলো, কোরআনুল কারীমের মূল বক্তব্য হচ্ছে তিনটা জিনিস: তাওহীদ, রিসালত, আখিরাত। আল্লাহ পাক রব্বুল আলামিন পুরা কোরআনুল কারীমের মধ্যে বিভিন্ন আঙ্গিকে এই তিনটা জিনিস আল্লাহর বান্দাদেরকে বুঝাবার চেষ্টা করেছেন। তাওহীদ মানে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া আর কোনো ইলাহ নাই। এই বিশুদ্ধ ঈমান, পরিপূর্ণ ঈমান, কুফর মুক্ত, শিরিক মুক্ত ঈমান, শুধুই আল্লাহ। জীবনের সমস্ত আনন্দ, বেদনা, হাসি, কান্না, চাওয়া পাওয়া, সুখ দুঃখ, সুস্থতা অসুস্থতা, এক কথায় আমাদের জীবনের সকল কিছুই প্রতি সেকেন্ড, প্রতি মুহূর্ত, প্রতি নিঃশ্বাস একজনের কাছ থেকেই পূরণ হচ্ছে, তিনি শুধুই আল্লাহ। সারা পৃথিবীর কেউ কোনো উপকারও করতে পারে না, ক্ষতিও করতে পারে না আল্লাহর ফয়সালা ছাড়া। ওয়ালাম আন্নাল উম্মাতা লাউ ইজতামাআত আলা আন ইয়ানফাউকা বিশাইইন লাম ইয়ানফাউকা ইল্লা বিশাইইন কাদ কাতাবাহুল্লাহু লাক। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শোনো, সমস্ত মানুষ সারা পৃথিবীবাসী একত্রিত হয়ে যদি সিদ্ধান্ত নেয় তোমার একটা উপকার করবে, পারবে না। কেবল সেই উপকারটাই হবে যেটা আল্লাহ তাআলা তোমার জন্য লিখে রেখেছেন। তাহলে এটাই ফায়সালা। ওয়ালা ইজতামাউ আলা আন ইয়াদুররুকা বিশাইইন লাম ইয়াদুররুকা ইল্লা বিশাইইন কাদ কাতাবাহুল্লাহু আলাইকা।
সমস্ত সৃষ্টি জগৎ মিলে যদি সিদ্ধান্ত নেয় তোমার একটা ক্ষতি করবে, মুসিবতে ফেলবে, কোনো মুসিবত হবে না, সেটাই কেবল হবে যা আল্লাহ তাআলা তোমার জন্য লিখে রেখেছেন। এইটা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, নবীজি বলছেন। কোরআন শরীফেও আছে, আল্লাহ তাআলা বলেন, কুল লান ইউসিবানা ইল্লা মা কাতাবাল্লাহু লানা। হে নবী, আপনি বলেন আমাদের কারো উপরে কোনো মুসিবত আসবে না, আসবে শুধু তাই যা আল্লাহ তাআলা লিখে রেখেছেন। হুয়া মাওলানা, তিনিই আমাদের সকলের অভিভাবক। ওয়া আলাল্লাহি ফালিয়াতাওয়াক্কালিল মুমিনুন, সমস্ত মুমিনদের উচিত আল্লাহ তাআলার উপরেই ভরসা করা। তাহলে আল্লাহকেই খেয়াল রাখা, আল্লাহই সব, আল্লাহই করেন, আল্লাহ পাকের ইচ্ছাতেই সব হয়। এই কথাটা কোরআনুল কারীম আল্লাহ তাআলা বহুভাবে বুঝায় কইছে। সাত আসমান জমিন, প্রতিটা বিন্দু বিসর্গ, সমস্ত কিছু আল্লাহ তাআলার অধীন, আল্লাহই করছে। ওয়া ইনদাহু মাফাতিহুল গায়ব লা ইয়ালামুহা ইল্লা হু, সমস্ত অদৃশ্যের চাবিকাঠি আল্লাহ বলেন যে আল্লাহরই হাতে, তিনি ছাড়া আর কেউই অদৃশ্যের কোনো বিষয়াদি জানেন না। ওয়া ইয়ালামু মা ফিল বাররি ওয়াল বাহর, আল্লাহ বলেন এবং আল্লাহই জলে কিংবা স্থলে, পানিতে কিংবা শুকনোতে যা কিছু আছে সব তিনিই শুধু জানেন, আল্লাহই জানেন। ওমা তাসকুতু মিন ওয়ারাকাতিন ইল্লা ইয়ালামুহা, কোথাও যদি একটা গাছের পাতা পড়ে তো আল্লাহই জানেন। ওয়ালা হাব্বাতিন ফি যুলুমাতিল আরদ, জমিনের তলদেশে একটা চারা, একটা দানা, একটা বীজ যদি ভিতরে ঢোকে তো সেটা আল্লাহই জানে। ওয়ালা রতবিন ওয়ালা ইয়াবিসিন, শুকনো কিংবা ভিজা কোনো জিনিসই এমন নাই, সব কিছু তিনিই শুধু জানেন। ইল্লা ফি কিতাবিম মুবিন, শুধু জানেন না, আল্লাহ বলেন সব কিছু তিনি আগের থেকেই সুস্পষ্ট কিতাবে তাকদীরে লিখে রাখছে। তার মানে এই পৃথিবীর বিন্দু বিসর্গ কয়টা, কদ্দুর, কিভাবে, কেমন, কি, সব আল্লাহ তাআলার ফয়সালা। একটা পিঁপড়া পৃথিবীতে আসবে কোন দিন, মরবে কোন দিন, বাঁচবে কয়দিন, সেটাও ফয়সালা করা। একটা মশা পৃথিবীতে আসবে কোন দিন, বাঁচবে কয়দিন, মরবে কোন দিন, আল্লাহ তাআলার লেখা আছে। সাগরে নদীতে কয়বার ঢেউ আসবে, কয়বার ভাটা আসবে, জোয়ার আসবে, আল্লাহ তাআলার ফয়সালা লেখা আছে। তাকদীর শুধু মানুষের না, তাকদীর মা সেওয়াল্লাহ, আল্লাহ ব্যতীত সবকিছু, একেবারে সমস্ত কিছু তাকদীর।
এই জন্য ভাই এই কথাটা বুঝা, এটা কোরআনের একটা মূল বক্তব্য। আল্লাহ তাআলা এটা বহুভাবে এই কুফরের বিরুদ্ধে, শিরিকের বিরুদ্ধে, মূর্তি পূজার বিরুদ্ধে সর্বদিকে আল্লাহ বুঝাইতে চাইছেন, বান্দা আল্লাহকে ছাড়া কাউরে ধরো না, লাভ হবে না। মাসালুল্লাযীনা ইত্তাখাযু মিন দুনিল্লাহি আউলিয়া কামাসালিল আনকাবুত ইত্তাখাযাত বাইতান ওয়া ইন্না আওহানাল বুয়ুতি লাবাইতুল আনকাবুত লাউ কানু ইয়ালামুন। আল্লাহ বলেন, আল্লাহকে বাদ দিয়ে যারা অন্য কিছুকে বন্ধু বানায়, প্রিয় বানায়, তো তারা যেন মাকড়সার মতো, যে মাকড়সা বড় যত্ন করে একটা ঘর বানাইছে, অথচ তোমরা সকলেই জানো এই পৃথিবীর সবচেয়ে দুর্বল ঘর মাকড়সার ঘর। যা একটু হাতের খোঁচা লাগলেই, আমার ভাই কথা বলো না দোস্ত, ফাজলামি করলে উঠে যাও, দুই চারজন অপদার্থ না শুনলে কোনো সমস্যা নেই, সাফ কথা একদম। মোবাইল টিপবো না কেউ, মোবাইল এই হাতে ধরা যাদের মোবাইল এগুলো নামায় ফেলে, একটা মোবাইল এমনি ধরে রাখেন, বুট খাবেন না। তামাশা করা যার কথা বাকি আছে, বুট খাওয়া বাকি আছে, মোবাইল টিপা বাকি আছে, তুমি ভাই উঠে যাও, ওইটা অন্য কোথাও খালি জায়গা দেখা তুমি শিক্ষারো ঠ্যাঙালগি দিয়া নাচো, আমার কোনো সমস্যা নেই। কিন্তু চোখের সামনে যারা খামখেয়ালি করবেন না একদম। সারা দিন সারা রাত চব্বিশ ঘন্টা যাদের জিন্দিগি এই তামাশায় কাটে, গাফলতে গাফলতে কাটে, তার চাইতে বড় ফালতু কোনো মানুষ হয় না। এটা এক ধরনের অপদার্থ আকামলা, যার জীবনের কোনো আগাও নাই, মাতাও নাই, পূবও নাই, পশ্চিমও নাই। হাসে কেন এটাও কইতারে না, কান্দে কেন এটাও কইতারে। রাতের বাজে তিনটা ঘুম যায় না, সকাল বাজে নয়টা ওঠে না। এটা কি পাগল ছাগল না? ঘুমেরও কোনো টাইম টেবিল নাই, উঠারও কোনো কি নাই টাইম টেবিল, মানে মোবাইল, নারী ছবি, অশ্লীল দৃশ্য, নাচ গান, দিন নাই রাত নাই, জিন্দিগি এক সুতোয় বাঁধা মোবাইল। একটা মোবাইল আছে তো সাত রাজার ধন আছে। এবার কোনো ইজ্জত থাকুক বা না থাকুক, মা বাপ, আত্মীয় স্বজন, পরিবার, বংশ, আল্লাহ খোদা, আখেরাত, পরকাল, কবর, হাসর, মিজান, পুলসিরাত, কিচ্ছুর কোনো দরকার নেই। এই এক অসভ্যতার উপরে জিন্দিগি শেষ। আজকে ছেলেরা তোমরা এটাই বুঝে নিছো, তো বাকি ইনশাআল্লাহ মনে রাখো, আল্লাহ তোমাদেরকেও হায়াতে বাঁচাক, আমরা দোয়া করি। অচিরেই দেখতে পারবা যে যে এর পিছনে সময় নষ্ট করলা যারা, দশ বছর পরে হলেও বিশ বছর পরে হলেও একদিন মনে পড়বে যে আমি জীবনে বড় ভুল করছি।
ভুল করেছি। অচিরেই একদিন বুঝে আসবে, সেদিন আফসুস করতে হবে, কিন্তু কোনো লাভ হবে না। এমনকি হাসরের ময়দানের আফসুস তো আছেই, দুনিয়াতেও আফসুস মিলবে, দুনিয়াতেও আফসুস। কোরআন শরীফে আছে, আল্লাহ তাআলা বলেন, হাসরের ময়দানে বান্দা যখন জাহান্নাম দেখবে সবাই, তখন ইয়াউমাইযিন ইয়াতাযাক্কারুল ইনসান, প্রত্যেকটা মানুষ তার দুনিয়ার সব কথা মনে পড়বে। ওয়া আন্না লাহু যিকরা, কিন্তু আল্লাহ বলেন, বান্দা সেদিন মনে পড়ে কি লাভ হবে? বুঝে তো আসবে, মনে তো পড়বে, ফায়দা কি হবে, লাভ কি হবে? এজন্য ভাইয়া বুঝবা তুমি, আমিও বুঝবো, তুমিও বুঝবে। প্রতি ঘন্টা, মিনিট, সেকেন্ড, একটা সেকেন্ড আল্লাহ তাআলা হিসাবের বাহিরে নাই, হিসাবের বাইরে নেই। একটা সেকেন্ড, একটা মুহূর্ত, একটা নিঃশ্বাস হাসরের ময়দানে আমল নামার মধ্যে আসবে। আমি আর তুমি, আপনি আর আমি কতটা নিঃশ্বাস ফেলছেন, কতবার নিঃশ্বাস টানছেন, এটা আমল নামার মধ্যে হিসাব আসবে। আহসাহুল্লাহু ওয়া নাসুহ, আল্লাহ বলে, বান্দা আমি তোমার সব গুণে রেখেছি, তুমি ভুলে গেছো, তোমার মনে নাই, আমার হিসাব আছে। আহসাহুল্লাহ, আল্লাহ তাআলা গুণে রেখেছে। শুধু শুধু তামাশা, সারাক্ষণ বান্দরামি করতে মন চায়। এটা কি জিন্দিগি? সারা দিন আড্ডা দেয়, একেবারে সারা দিন একটা আরেকটারে লাথি দেয়, খোঁচা দেয়, টান মারে, এটা কয় বেডির কথা, বেডার কথা, অসভ্য কথা। হায় হায় হায়, কি ধরনের ছেলে মানুষ! মুসলমানের বাচ্চা এত ফালতু কেমনে হয়? হায় হায় হায়, মা কি শিখাইলো, বাপ কি শিখাইলো, জীবনভর কি শিখলো, কিচ্ছু মনে নাই। শুধু নিজেদের সহপাঠী এবং সমবয়সীদের সাথে অসভ্যতা, নোংরা কথা, অশ্লীল কথা, উলঙ্গ ছবি, নাচ গান, মোবাইলের দৃশ্য, খালাস। পেটে ভোগ লাগলে ভাত খায়, ফেসাবে ধরলে ফেসাব করে, টয়লেটে ধরলে বাথরুমে যায়, ঘুম আসলে ঘুমায় পড়ে। একজনে আমারে দেখাইছে কয়দিন আগে, আশ্চর্য কথা শুনে তাহলে অবাক হবে। একজনে মোবাইলে আমার একটা ছবি দেখাইছে, একজন লোকে রাতের সাড়ে তিনটা বাজে, চারটা বাজে, ওই সময়ে যে নাক ডাকতেছে, মোবাইলটা বড় মোবাইলটা যেমন ধরে রয়েছে শুয়ে ধরা, মানে কখন যে ঘুমাইছে, নাক ডাকতেছে, নাক ডাকতেছে, এটাও বোঝা যায় ওয়াজে, আরে মোবাইলের ছবিটা। হায় হায়, কি জীবন এটা! মানে হাতের থেকে এটা পড়ে নাই, তাও ধরে রয়েছে।
এ কি জীবন ভাইয়া, এত গাফেল মানুষের জীবন হয়? মুসলমান এত গাফেল হয়? এই জন্য এটা বোঝা উচিত, এটা বোঝা উচিত। যাই হোক, তো বলতেছিলাম আল্লাহ তাআলা এই কথাটা বারবার বুঝাইতে চাইছেন কোরআনের, যে বান্দা আমারে বাদ দিও না, আমারে বাদ দিলে আর কিছু থাকে না, আমারে ধরে রাখলে সব হয়ে যায়। আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী সাহেব বলে, আল্লাহকে হারিয়ে তুমি যদি গোটা দুনিয়াও পাও কিছুই পাও না, আল্লাহকে পেয়ে যদি তুমি গোটা দুনিয়াও হারাও কিছুই হারাও না। আল্লাহকে পেয়ে সব হারালেও কিছুই হারায় না, আল্লাহকে না পেয়ে সব পেলেও কিছুই পায় কিছুই পায়। আল্লাহকে নারাজ করে ধরে রাখা যায়, জবরদখল করে রাখা যায়, যেদিন থাকে না আর কিছুই থাকে না, কিছুই থাকে না। এই জন্য ভাই এই আল্লাহ তাআলা কোরআনে এই কথাটা সোয়া লাখ আম্বিয়ার মাধ্যমে আল্লাহ এই কথা বুঝাইতে চাইছেন যে শুধুই আল্লাহ, তাওহীদ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া আর কিছু নেই, আল্লাহ ছাড়া আর কোনো ইলাহা নেই। এই জন্য দাওয়াত তবলিগের সাথীরা সবচেয়ে বেশি এই কথার সবক শেখায় যে ভাই মাখলুক থেকে কিছু হয় না, মাখলুক কিছু করে না, আল্লাহ করে, আল্লাহ করে, আল্লাহ করে, আল্লাহ করে, আল্লাহ করে। এই কথাইটা হাজার হাজার বার দাওয়াত তবলিগের মেহনতে বলা হয়। এটার উদ্দেশ্য হলো এই আল্লাহর বান্দার কলিজার ভিতরে যেন আল্লাহ বসে যায়, আল্লাহ যেন বসে যায়, আল্লাহ যেন দিলের মধ্যে বসে যায়, মাখলুক থেকে যেন নজর সরে যায়। এই হলো একটা বিষয়। তো এটার বহু উদাহরণ কোরআন শরীফে আছে, এবং এটার বিপরীত যে কুফর এবং শিরিক সেগুলো আল্লাহ তাআলা বিস্তারিত বলছেন, এগুলোর শাস্তি কি, পরিণতি কি, সেগুলো আল্লাহ তাআলা বলছেন। আরেকটা বিষয় হলো রিসালাত। রিসালাত সোয়া লাখ নবী আদম আলাইহিস সালাম থেকে আখিরি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত রসুলদের প্রতি ঈমান, বিশেষ করে আমাদের জন্য আমাদের নবী আখিরি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ঈমান, তাকে গ্রহণ করা, জীবনের সর্বকিছুতে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত, নবীজির অনুসরণ, এইটার প্রতি আল্লাহ তাআলা কোরআনের মধ্যে গুরুত্ব দিছেন যে জীবনের সবকিছু তার মতো সাজাও। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম।
ওমা আতাকুমুর রাসূলু ফাখুযু ওমা নাহাকুম আনহু ফান্তাহু। আমার রসুল যা নিয়ে এসেছে তাই কেবল ধরো, যা নিষেধ করেছে তা শতভাগ বর্জন কর। এই জন্য মাথার চুল থেকে পায়ের নখ, ঘরের বারান্দা থেকে ভেতর, জিন্দিগির শুরু থেকে শেষ, উঠান থেকে রাজপথ, সর্ব জায়গায় জীবনের সমস্ত নড়াচড়া, হারাকাত সাকানাত, মানে নড়াচড়া, স্থিরতা, সব কিছু রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত মোতাবেক গঠন করো। এটা রসুলকে গ্রহণ করো, তাকে মেনে নাও, তাকে অনুসরণ করো। এটা কোরআনুল কারীমের দ্বিতীয় বক্তব্য। এটা আল্লাহ তাআলা বারবার বলতে চাইছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও বলতে চাইছেন, বারবার বুঝাইছেন, বারবার বুঝাইছেন। এটা আমাদের জীবনে প্রচন্ডভাবে অনুপস্থিত, আমারও আপনাদেরও। মানে আমাদের সব সময় জোর করে দুইটা চারটা সুন্নাত বুঝাইতে, মানাইতে কষ্ট হয়ে যায়। বিদআত, সামাজিক কুপ্রথা, মানুষের দেখা দেখি কাজ, এইটা আমাদের মধ্যে খুব দ্রুত বুঝে আসে। অথচ আমরা মুসলমান। আমাদের কিশোর যুবক তরুণরা বুঝতেই চায় না, এদের জেহানের মধ্যেও নাই যে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ, আদর্শ, সুন্নাতের আলাদা কোনো মূল্য আছে, এটা বুঝতেই চায়। চুল, জামা, শার্ট, প্যান্ট, লেবাস, পোশাক, শরীর, সর্বকিছুতে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত অধিকাংশ যুবকের কাছে, কিশোরের কাছে, নারীর কাছে, পুরুষের কাছে অনুপস্থিত, অনুপস্থিত। একটা দস্তরখান খুঁজে পাইতে কষ্ট হয়, কিন্তু টেবিল, ডাইনিং টেবিল সবখানে পাওয়া যায়। একটা মেসওয়াক খুঁজে পেতে কষ্ট হবে, কিন্তু ব্রাশ একবারে ছোট বাচ্চাটারও আছে, ছয় বছরের তিন বছরের বাচ্চাটারও কি আছে? ব্রাশ আছে। ঘরের সদস্য যতজন, ব্রাশ ততটা, কিন্তু সুন্নাত নাই, সুন্নাত নাই। শত শত লাখ লাখ ছেলে, তাদেরকে জিজ্ঞাসা করেন, বাবা প্রত্যেকেই তো কোনো না কোনো মডেলে চুল কাটাইছ, কিন্তু রসুলুল্লাহ সাল্লাহ সাল্লামের মতো করে কখন বানাইল? জানবে, জানেও না। দুশ্মনের কাছে পরাজিত। আমি তো প্রায় বলি, ছেলেরা তোমরা যাদের চুল ইয়াহুদি, খ্রিস্টান, কাফের, মুশরিক, বেঈমান, তাদের মতো তোমরা পরাজিত, তোমরা হেরে গেছো, দুশ্মনের কাছে হেরে গেছো, কাফেরের কাছে পরাজিত।
কারণ কাফেরের সামান্য চুলের কাছে হেরে গেলা তো তুমি আর করবা কি? একটা প্যান্টের কাছে হেরে গেলা, একটা শার্টের কাছে হেরে গেলা, তো তোমার এই দিয়ার হবে কি? ইসলামের জন্য আর কি হবে তোমার? এই জন্য ভাই, বাবা, আমি আপনি সবাই এটা ভাবা উচিত। আমাদের জিন্দিগি আল্লাহ তাআলা কোরআনে বলছে, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বাআসা ফীহিম রাসূলাম মিন আনফুসিহিম। আল্লাহ বলেন, ইমানদারগণ, মুমিনদের উপরে আমি আল্লাহর সবচেয়ে বড় নিয়ামত, দয়া, অনুগ্রহ যে আমি তাদের জন্য আমার রসুলকে দিয়েছি। ভাত, মাছ, চাল, ডাল, স্ত্রী, সন্তান, ঘর, দালান, বিল্ডিং, টাকা পয়সা, এগুলো তো বান্দা আমি সবাইকে দিছি। কাফের, বেঈমান, মুশরিক, হিন্দু, বৌদ্ধ তাদেরকেও দিছি। এগুলো তো আহামরি কিচ্ছু না, কিচ্ছু না। ভাত তরকারি তো খাদ্য, পানীয়, ঘুম, আহার, নিদ্রা, এ তো জন্তু জানোয়ারেরও পূরণ হয়, কুকুর বিড়ালেরও পূরণ হয়, কাফের বেঈমানেরও পূরণ হয়। কিন্তু তোমরা মোমেন, তোমরা আমার ইমানদার বান্দা, আমি আল্লাহ তোমাদের জন্য জান্নাত বানাইছি। আর সেই জান্নাতে দেওয়ার জন্য, পুরা পুরি জান্নাতের পুরাটা বুঝাইয়া দেওয়ার জন্য আমার কলিজার টুকরা রসুল তোমাদেরকে দিয়ে দিয়েছি।